বন্ধুরা, সামনেই তো পুজো আসতে চলেছে। বেসন এইভাবে মেখে দেখো, মাত্র তিন দিনে তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা, উজ্জ্বল ও চকচকে ঝলমলে করে তুলবে। কোনো ফেসিয়াল করার দরকার নেই, বাড়িতেই শুধু বেসন এখন থেকে এইভাবে মাখতে শুরু করে দাও। তিন দিন ধরে এটি সপ্তাহে ব্যবহার করো, দেখবে তোমাদের ত্বককে অনেক ফর্সা, উজ্জ্বল, চকচকে ও ঝলমলে করে তুলতে সাহায্য করেছে। মুখ যদি এরকম কালো হয়ে যায়, মুখে যদি মেচেদার দাগ আসে, মুখে যদি তোমাদের বয়সের ছাপ পড়ে যায়, এটা ব্যবহার করে দেখো, মুখ ঝলমলে, চকচকে এবং উজ্জ্বল ফর্সা এবং সাথে সাথে কিন্তু টান টান করতেও সাহায্য করবে। শুধু বেসন এইভাবে মাখতে শুরু করে দাও। প্রথমেই আমি এখানে একটা ক্লিনজার বানাবো, যে কারণে এখানে আমি নারকেল তেল নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল কিন্তু তোমরা নিতে পারো। আমার কাছে এটা ছিল তাই আমি এটা ইউজ করছি। এখানে আমি ওয়ান টিস্পুন মতো এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি। দেখো একটা পাত্রের মধ্যে। এবার এখানে কিন্তু লাগবে আমাদের অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যে অ্যালোভেরা জেল আছে সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। ডাইরেক্ট গাছ থেকে তুলেও কিন্তু সেটা ব্যবহার করতে পারো, কিন্তু সেক্ষেত্রে এক ঘন্টা পরে তোমরা মানে গাছ থেকে কেটে রাখার এক ঘন্টা পরে ওই অ্যালোভেরা জেলটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো দেখো এখানে পরিমাণ মতো একটু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এবার এই দুটো উপাদানকে খুব ভালো করে কিন্তু আমাদের একটা এরকম মিক্সড করে নিতে হবে। দেখতে পাচ্ছ কোকোনাট অয়েল যতটা নিয়েছিলাম সেই সেম পরিমাণে এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেলটাকেও নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এটা মিক্সড করতে করতে দেখবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, তখন তোমরা এটাকে স্টপ করে দেবে। এই মাত্র এক মিনিট মতো এরকম মিক্সড করলেই দেখবে এটা একদম আমাদের রেডি হয়ে গেছে ক্লিনজার প্লাস মাসাজ ক্রিম। দেখতে পাচ্ছ একদম ক্রিমি কিন্তু রেডি হয়ে গেছে। কখন বুঝবে? যেটা দেখবে এরকম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে যাবে, এর মধ্যে অয়েলটা দেখবে ঠিকঠাক করে চলে গেছে, তখন কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন আমরা স্কিনে ব্যবহার করব। মুখটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নাও। মুখের মধ্যে যদি কোনো ধরনের মেকআপ থেকে থাকে বা কিছুই থেকে থাকে সেটাকে প্রথমে খুব ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে আমাদের এই ক্লিনজার প্লাস মাসাজ ক্রিমটা কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। এটাকে আমি সমস্ত মুখে এখানে অ্যাপ্লাই করে নেব। এটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো প্রায় এক সপ্তাহ মতো, তারপরে কিন্তু এটা আর ব্যবহার করবে না। এবার দেখো সমস্ত মুখে এটাকে খুব ভালো করে এখানে ম্যাসাজ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং টান টান হবে। এবং দেখো চোখের চারপাশটাও কিন্তু এভাবে তোমাদের রাউন্ড রাউন্ড করে নিতে হবে, তার কারণ চোখের চারপাশে যাদের কালো দাগ আছে, যেমন আমার তো প্রচণ্ড পরিমাণে থাকে, এখন দেখবে অনেকটাই কমে গেছে। আর খুব ভালো করে কিন্তু তোমাদের স্কিনটাকে এরকম মাসাজ করতে হবে। তোমরা অনেকেই জানো পার্লারে গেলে কিন্তু আমাদের খুব ভালো মাসাজ হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সঠিকভাবে এখানে মাসাজও করে নিতে হবে তোমাদের স্কিনের উপরে। যত বেশি ভালো মাসাজ করবে স্কিন কিন্তু তোমাদের টাইট হয়ে যাবে, ঝুলে যাওয়া স্কিনটা কিন্তু সুন্দরভাবে টাইট হবে যাদের মুখে ময়লা পড়ে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে, সেই ময়লাটাকে তুলে স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করবে। যাদের ট্যান পড়ে গেছে, একদম মুখের মধ্যে ব্ল্যাক স্পট বা হোয়াইট স্পট দেখবে অনেক ছোপ ছোপ থাকে, সেগুলোও কিন্তু তুলতে সাহায্য করবে। এটাকে কিন্তু গলাতেও ব্যবহার করতে পারো। দেখো মুখের সাথে সাথে আমরা কিন্তু গলাটারও একটু যত্ন নেব, তার কারণ গলাও কিন্তু আমাদের অনেক সময় কালো হয়ে যায়, সেটাকেও কিন্তু ক্লিন রাখতে হবে। এটাকে তোমরা গলাতেও সেম একইভাবে এরকম রাউন্ড রাউন্ড করে কিন্তু হালকা হাতে একটু মাসাজ করে নেবে। এটাই অন্তত এক থেকে দেড় মিনিট মতো এই মাসাজটা করবে। দেখবে এই অয়েল আর যে অ্যালোভেরাটা মিশ্রণ ছিল সেটা তোমাদের স্কিনটাকে কতটা বেশি ফর্সা উজ্জ্বল চকচকে করছে এবং প্রোডাক্টটা কতটা স্কিনের মধ্যে অবজার্ভ করে গেছে। দেখতে পাচ্ছ একদম কিন্তু স্কিনের মধ্যে সমস্তটাই মিশে গেছে। এটাকে কিন্তু তোমরা ধুইবে না, শুধুমাত্র এরকম একটা ভিজে টাওয়াল বা যে কোনো যা আছে তোমাদের কাছে ভিজে টাওয়ালের সাহায্যেই কিন্তু খুব ভালো করে এখানে ক্লিন করে নেবে। মানে মুখটা ধোয়ার দরকার নেই, হালকা করে এভাবে ক্লিন করে নেবে। দেখবে তোমাদের মুখটা প্রথম স্টেপেই কতটা ক্লিন লাগছে, কতটা ফর্সা লাগছে, কতটা হেলদি লাগছে। এইভাবে কিন্তু পুজোর আগে তোমরা ট্রাই করতে থাকো আর দেখবে পুজোর সময় খুব ভালো একটা রেজাল্ট পেয়েছো। সেকেন্ড স্টেপে যেটা হচ্ছে মেন আমাদের বেসন। বেসন এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এখানে দেখো থ্রি টিস্পুন মতো আমি বেসন নিয়েছিলাম। তো এই বেসনের সঙ্গে মেইন যে জিনিস সেটা হচ্ছে টক দই। আর টক দইটা এত সুন্দরভাবে এখানে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, যে কারণে কিন্তু খুব ভালো কাজ করেছে। টক দই চেষ্টা করবে একটু ফ্রিজ থেকে বার করেই ব্যবহার করার, তাহলে কিন্তু খুব ভালো হয় স্কিনের জন্যে। দেখো এখানে পরিমাণ মতো বেসন নিয়েছি আর সঙ্গে পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, কারণ টক দই দিয়ে এই বেসনটাকে আমি খুব ভালো করে মিক্সড করব। আবার বেশি পাতলাও যেন না হয়ে যায়, দেখবে সেটা ঠিকঠাক যেন ব্যালেন্স থাকে। দেখলে এবার আমি এর মধ্যে ব্যবহার করব একটা ফেস ওয়াশ। আমি যে ফেস ওয়াশ ইউজ করি ডেলি বেসিস সেটাই এখানে ইউজ করে নিয়েছি ওয়ান টিস্পুন মতো, বা পরিমাণ মতো তোমরা কিন্তু দিয়ে নিতে পারো। তোমরা যদি মনে করো ফেস ওয়াশ নেই, তাহলে কিন্তু এর পরিবর্তে এখানে যে শ্যাম্পু তোমরা ইউজ করো এখানে কিন্তু সেই শ্যাম্পু চার থেকে পাঁচ ড্রপ দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। যেমন ফেস ওয়াশের কাজ হয় তেমন শ্যাম্পুরও কিন্তু কাজ করবে। দেখেছো এবার এই তিনটে উপাদান কিন্তু খুব ভালো করে আমাদেরকে মিক্সড করে নিতে হবে। দেখতে পাচ্ছ খুবই যেন পাতলা না হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রেখো। পাতলা হলে কিন্তু মুখ থেকে ঝরে ঝরে পড়বে আর কিন্তু তোমাদের অসুবিধা হবে। দেখো খুব ভালো করে এখানে আমি মিশ্রণটিকে রেডি করে নিয়েছি। ঠিক এরকম ঠিক থাকবে এটা দেখে নিয়ে একদম আমাদের রেডি হয়ে গেছে। তো ওই ক্লিন করা মুখের উপরেই কিন্তু আমি বেসনটাকে অ্যাপ্লাই করব ঠিক এভাবে। দেখতে পাচ্ছ বেসনটাকে সমস্ত মুখে খুব ভালো করে কিন্তু আমি অ্যাপ্লাই করে নেব। এটা ব্যবহার করলে তোমাদের স্কিন সুন্দর ভাবে ফর্সা হবে, দুর্দান্তভাবে কিন্তু সফট হবে, উজ্জ্বল হবে। তোমরা এটা ইউজ করার পরেই বুঝতে পারবে যে স্কিনটা কত বেশি সফট হয়ে গেছে। যাদের ঝুলে যাওয়া স্কিন আছে সেটা তো টাইট হবে, যাদের মনে হচ্ছে গলা কালো হয়ে গেছে, পিঠ কালো হয়ে গেছে, হাত কালো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এটা গলাতে, হাতে, পিঠে এবং পায়েও কিন্তু ব্যবহার করতে পারো। তার কারণ বেসন যেন খুব ভালো ক্লিনজারের কাজ করার সঙ্গে দিয়েছি এখানে টক দই, যেটা কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। এখন থেকে এটা কিন্তু সপ্তাহে তিন দিন করে তোমরা ব্যবহার করতে শুরু করে দাও। দেখো সামনেই যেমন পুজো আসছে, পুজোর সময় তোমরা অনেক বেশি মেকআপ করবে, স্কিন অনেক বেশি হেলদি রাখতে হবে। তো এটাকে পনেরো মিনিট এইভাবে রাখবে, তারপরে ওয়াশ করবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পুজোর সময়ও এটা যদি কন্টিনিউ করে যেতে পারো, দেখবে তোমাদের স্কিন থেকে উজ্জ্বলতা হারাবে না, গ্লো হারাবে না, স্কিন একদম ড্রাই হবে না, সফট থাকবে, একদম যে স্কিন আমাদের সফট, সাটেল, উজ্জ্বল এরকম থাকবে। কিন্তু তোমাদের এটা ব্যবহার করে যেতে হবে সপ্তাহে অন্তত তিন দিন করে। দেখো এটা খুবই একটা বাজেট ফ্রেন্ডলি, যেটা আমাদের ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে। বেসন তো সব সময় আমাদের সবার বাড়িতেই থাকে। শুধুমাত্র একটু এইভাবে তোমরা অ্যাপ্লাই করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। এটা অ্যাপ্লাই করার পরে আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। আর দেখো এটাকে হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবে, তাতে করে তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের ময়লা, দাগ ছোপ সেগুলো তো রিমুভ হবে। স্কিনের দেখবে টেক্সচার অনেকটা বেশি ফেয়ারের দিকে আসবে আস্তে আস্তে। তোমরা কিন্তু এটা অবশ্যই এখন থেকে ব্যবহার করা শুরু করে দাও। তারপরে দেখো এভাবে কিন্তু তোমরা মুখটাকে ক্লিন করে নিতে পারো, বা মুখ নর্মাল জলেই কিন্তু তোমরা ধুয়ে নিতে পারো। এখানে আমি এটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো এখন থেকেই, কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি হেলদি, উজ্জ্বল এবং দেখবে চকচক করবে। দেখো তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছো, দেখো প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, কতটা বেশি উজ্জ্বল এবং হেলদি। আমার চোখের চারপাশে কিন্তু প্রচণ্ড ডার্ক স্পট থাকে, দেখো সেগুলোও অনেকটা কিন্তু কমিয়ে দিয়েছে। দেরি নয়, এখন থেকেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে শুরু করে দাও।